হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব অ আ হ্রস্বই দীর্ঘই। কিন্তু তার আগে আমরা জানব কিছু রঙের নাম। এটা সবুজ রং, এটা হলুদ রং, এটা আকাশি রং, এটা খয়েরি রং, এটা কালো রং, এটা লাল রং, এটা কমলা রং, এটা গোলাপি রং, এটা নীল রং, এটাও নীল রং, এটা হালকা সবুজ রং, এটা কমলা রং। চলো এগুলো সরিয়ে রাখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউ। দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। রি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ। টাটা।